সোজাই বসো, তোমরা সোজাই বসো। ছয় নম্বর হলো যে মাদ্রাসায় পড়ো, যেই মাদ্রাসায় পড়ো ওই মাদ্রাসার যাবতীয় যত বেতনাদি আছে, হ্যাঁ চাঁদা আছে, এগুলো তুমি পূর্ণভাবে দিয়ে দিতে হবে। না দিলে অসুবিধা। না দিলে অসুবিধা কি? ওস্তাদরা তোমার উপর একটু কি নারাজি চলে আসবে, ঠিক না? কথা বলো না, ঠিক না? হ্যাঁ সোজাই বসো, হ্যাঁ সোজাই বসো, ঘুমে ঘুমাচ্ছ কেন? নারাজি কি চলে আসবে, তুমি বেতন দিচ্ছ না, চাঁদা দিচ্ছ না, সকল ছাত্ররা দিচ্ছে, হ্যাঁ তুমি দিতেছো না, তুমি তোমার মতো করে আসো, এটা কেমন হইল? মাসকে মাস চলে যাচ্ছে, বছরকে বছর চলে যাচ্ছে, তোমার বেতন দেওয়ার কোনো খবর নাই, তুমি তোমার মতো করে ভালো চলতেছো, তোমার এই পাঞ্জাবি, এই লুঙ্গি, এই টুপি, এই অবস্থা, এই হালুয়াঘাট, তুমি বহু কিছু, কিন্তু তোমার মাদ্রাসার বেতনের খবর নাই কেন? বরঞ্চ আমি আমার কথা বলি, আমাদের তো আলহামদুলিল্লাহ পড়ালেখা করতে আমাদের মাদ্রাসার চাঁদা দিতে হয় নাই, আমরা খানা নম্বর পাইছি আলহামদুলিল্লাহ, আমাদের খানা ফ্রি, স্পেশাল খানা ফ্রি। হ্যাঁ, জামিয়া মাদানিয়া বারিধারা আল্লামা নূর হোসেন কাসিমি সাহেবের মাদ্রাসা যখন আমি আমার মামাতো ভাই আল্লামা হজরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান আমরা পড়ি, তখন আমরা পুরা বছরের পাঁচশো টাকা করে আমাদের জন্য বরাদ্দ আবাসিক চাঁদা দিতে হবে, ইউটিলিটি বিল, হ্যাঁ ইউটিলিটি বিল একসাথে আমরা পুরা বছরেরটা ছয় হাজার টাকা দিয়ে দিছি। আমাদের মাহমুদুল হাসান সাহেবও দিয়ে দিয়েছেন, হুজুরের জামাই, আমিও দিয়ে দিছি একসাথে। দোস্ত ভাইয়া আর ফাজলামি দরকার নাই, বারবার হুজুর কইব, বারবার যাইতে হইব, বারবার রিসিট, একসাথে এক রিসিটে পুরা বছরের টাকা দিয়ে দেয়, বেলাল শেষ, আসিবার নাই। এটা পরে মকবুল সাহেব আল্লামা আমাদের উস্তাদ আল্লামা মকবুল সাহেব বলেন, ছাত্র তো তোরা না বেটা, সুবহানাল্লাহ কয় না, তো ছাত্র তো তোরা না, আমরা দিয়ে দিছি, রাখি নাই, বেতন বাকি রাখবে নি। তুমি তোমার নাস্তার ব্যাপারে তোমার মাকে এত মোটিফাই করে তুমি বলতে পারো, বুঝাইতে পারো, তুমি কি তোমার মাদ্রাসার বেতন বেতনটা দেওয়ার জন্য বুঝাইতে পারবা না, বলতে পারবা না যে আম্মু ওস্তাদের নারাজি আসতে পারে, হ্যাঁ নাখোশ হতে পারে, নারাজ হতে পারে, না কোনোভাবেই বেতন কি দেওয়া বাকি দেওয়া যাবে না, কোনোভাবেই বেতন দেরি করা যাবে না, টাইম মাফিক প্রতি মাসের দশ তারিখের আগেই বেতনগুলো আম্মু দিয়ে দিবেন, না হয় আমার আগামী মাসের পর উন্নতি হবে না। এই কথা বুঝো নাই? আগামী মাসের পর উন্নতি হবে না, কারণ আমি তো এই বদদোয়ার একটা দরজা খুলে রেখেছি। আমাদের এই মাদ্রাসার হজরত ওয়ালা আলহামদুলিল্লাহ, ওনার ভিতরে এইগুলো নাই, এ মাস দিচ্ছে না, আগামী মাস দিবে, এগুলা বলে উনি ওনারকে মনকে মানে না, আলহামদুলিল্লাহ বলে না। তাহলে মাদ্রাসার বেতন চাঁদা দি কোনোভাবে বাকি রাখা যাবে?
এটা হইল ছয় নম্বর। সাত নম্বর হলো সবচেয়ে বড় কারণ হলো ছাত্ররা ছাত্ররা ইলম থেকে বঞ্চিত হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো জামিয়া রশিদিয়ার হযরত ওয়ালা আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি তাইয়্যিবা, উনি বলেন ফাহিশা কাজগুলোকে বর্জন করা, হ্যাঁ, এবং শালীন কাজগুলোকে অর্জন করা। সুবহানাল্লাহ বলো না। ভালো দিকগুলোকে গ্রহণ করা, খারাপ দিকগুলোকে বর্জন করা। হুজুর বলতেন এই একেবারে ঘুমাস কেন, ভালো দিকগুলোকে গ্রহণ করা, খারাপ দিকগুলোকে বর্জন করা। হুজুর সব সময় বলতেন, সব সময় বলতেন, এবং এই কথাটা বিশেষভাবে বলতেন, তোমরা মাদ্রাসায় ছোট বড়রা আসো, ছোটদের ভবন আলাদা, ছোটদের গোসল আলাদা, ছোটদের বাথরুম আলাদা, বড়দের বাথরুম আলাদা, বড়দের গোসল আলাদা, বড়দের রুম আলাদা, কামরা সব আলাদা আলাদা ব্যবস্থা আছে। তোমরা কোনোভাবেই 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 ছোট বড় একসাথ হইতে পারবা না, পারবা না। কারণ ইলম হলো আলো, নূর, আর গুনাহ হলো অন্ধকার। নূর আর আলো আর অন্ধকার একত্রিত হতে পারে? সবাই বলে না। আলো আর অন্ধকার একত্রিত যেমন হতে পারে না, জাননেওয়ালা আর না জাননেওয়ালা একত্রিত হতে পারে না, এবং অন্ধ যে চোখে দেখে আর যে চোখে দেখে না সে এক এক একরকম হতে পারে। আমার কথা হলো কোরআনের আয়াতের সার মর্ম অনুবাদ বলতেছে, কুল হাল ইয়াস্তাউিল লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা আলেম নয়, যারা আলেম তারা একরকম নয়, তারা বরাবর নয়। কুল হাল ইয়াস্তাউিল আমা ওয়াল বাসীর, যারা চক্ষু দিয়ে দেখে এবং যারা চক্ষু দিয়ে দেখে না তারা এক বরাবর নয়। সুবহানাল্লাহ বলে না? বুঝো নাই? ছোট বড় কোনোভাবেই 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 একত্রিত হওয়া যাবে না। আমাদের রশিদের হযরত ওয়ালা বলেন আমরাত ফুরুস্তি, হুজুর ফার্সিতে বলেন আমরাত ফুরুস্তি, নি দাড়িওয়ালাদের সাথে দাড়িওয়ালারা চলতে পারবে না, কারণ নি দাড়িওয়ালা হলো বহুকমে সুরতে আওরাত। হুজুর কি বলেন? বলে না বহুকমে সুরতে, বলে না, সবাই বলো বহুকমে সুরতে আওরাত। নি দাড়িওয়ালা এরা ছোট মেয়েদের সমান, ছোট মেয়েদের হুকুমে বা বালেগা মেয়েদের হুকুমে হুজুর বলতেন তাদের সাথে পর্দা করা যেভাবে ফরজ, ঠিক তেমনিভাবে ছোট ছেলেদের সাথে পর্দা করা হুজুর ফরজ বলতেন। হুজুর ফরজ বলতেন, আমার একদম পূর্ণ স্মরণ আছে। ছোট ছেলেদের সাথেও পর্দা করা, তাদের সাথে চলাফেরা না করা, তাদের সাথে উঠা বসা না করা, তাদের সাথে এক প্লেটে না খাওয়া, তাদের সাথে এক দস্তরখানে না খাওয়া, তাদের সাথে একসাথে গোসল না করা, তাদের সাথে একসাথে হাঁটা চলাফেরা না করা, হ্যাঁ, এগুলা দরকার নাই, প্রয়োজন নাই, হারাম। ওই বালেগা মেয়েদের সাথে যেভাবে প্রাপ্ত বয়স্কা মেয়েদের সাথে যেভাবে দেখা করা হারাম, হ্যাঁ, চলাফেরা করা হারাম, কথা বলা হারাম, ঠিক তেমনিভাবে নিদাড়িওয়ালা যাদের দাঁড়ি নাই তাদের সাথেও ওইভাবে চলা যাবে।
কার কথা? রশিদিয়ার হজরত ওয়ালার কথা। রশিদিয়ার হজরত ওয়ালার আমরা ফুরুস্তি। এটা খুব খারাপ, এটা নেফাক দিলের ভিতরে তৈরি করে, এটা সারা শরীরকে একদম অপবিত্র করে ফেলে। এটা এমন এক খারাপ বিষয়, এটা এমন এক অপবিত্র বিষয়, এটা দিল ও দেমাগ একদম পূর্ণাঙ্গ খারাপের শিখরে পৌঁছাইয়া দেয়। এটা এমন এক খারাপ বিষয়, জাহান্নামে নেওয়ার জন্য এটাই যথেষ্ট। এটা এমন এক খারাপ বিষয়, দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি অপদস্থ এবং লাঞ্ছিত বঞ্চিত হওয়ার জন্য এটাই যথেষ্ট। ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা। কোরআনুল কারীমে আছে না নাই? আওয়াজ দিয়া বলো। ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা। যেই সকল পুরুষরা মেয়েদেরকে বাদ দিয়ে, মহিলাদের মহিলাদেরকে বাদ দিয়ে ছেলেদের থেকে তাদের খারাপ চরিতার্থ গ্রহণ করবে, অর্থাৎ খারাপ আচরণ করবে, আখলাকি সমস্যা করবে, আল্লাহ বলেন আমি তাদেরকে দরফাকড়াও করব। নাউজুবিল্লাহ বলো। ধরবে ধরবে বেটা, আমার আর তোমারে ধরবে। তুমি যে ভিন্নারের দিকে তাকাইছ, নিদাইওয়ালা ছেলেদের দিকে তাকাইছ এবং কুদৃষ্টি দিয়ে তার থেকে মজা গ্রহণ করছো, এই জন্য আল্লাহ বলেন ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা। যারা এমন গ্রহণ করবে, যার থেকে যেটা গ্রহণ করা দরকার তাকে বাদ দিয়া অন্যদের থেকে ওইটা গ্রহণ করবে, আল্লাহ বলেন তাদেরকে আমি ধ্বংস করে দিব। নাউজুবিল্লাহ বলো না। ছাত্ররা পড়ালেখা না পড়ার পিছনে অনেকগুলো কারণ। সাত নম্বর কারণ গেল। আট নম্বর কারণ, এটা বুঝছো নি? এটা ভালো করে বুঝছো নি? ছোটরা বড়দের সাথে চলতে পারবে না, বড়রা ছোটদের সাথে চলতে পারবে না। সর্বোচ্চ সম্মান, আসসালামু আলাইকুম ভাইয়া ভালো আছেন নাকি, অবস্থা শেষ। সর্বোচ্চ সম্মান, বড়রা ছোটদেরকে স্নেহ করবে, ছোটরা বড়দেরকে সম্মান করবে, এতটুকু, আর কিছু নেই, আর কোনো বিষয় নেই। পারা যাবে তো ইনশাআল্লাহ। হাত উত্তোলন করে দেখো সবাই ইনশাআল্লাহ, বলো সবাই ইনশাআল্লাহ। আট নম্বর, আমি ওই বর্জনীয়গুলোর সাথে অর্জনটাও বলে দিচ্ছি। আট নম্বর হলো সাথী ভাইদের সাথে ভালো আচরণ করা। আমার সাথী ভাইয়ের কাছে আমি ভালো হতে পারলে আমার সাথী ভাই আমার মার্কেটিং করবে। আমার সাথী ভাইয়ের কাছে আমি ভালো হতে পারলে একসময় আমার সাথী ভাই বলবো, হ্যাঁ ইয়াকুব আলী তো খুব ভালো ছেলে ছিলেন, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করতো। আমার সাথী ভাইয়ের এখন বলে, আব্দুল হক তুই হবি, তুই কোথায় আসিস রে দোস্ত? আমি বলি দোস্ত আমি বড় বিশাল এক মাদ্রাসার সহকারী পরিচালক। কত দোস্ত কস কি সোনালা থাক ভাই যে কইস, মাদ্রাসা ছোট না বড়?
কেন বড়? অত্র ইউনিয়নের মধ্যে আমাদের হুজুর প্রাইভেট প্রতিষ্ঠানের দিক দিয়ে যেভাবে প্রসিদ্ধ আছে, এই মাদ্রাসাকে যেভাবে মানুষের মডেল হিসাবে গ্রহণ করে, অন্য কোনো মাদ্রাসা আসেনি। মা কথা কয় না, তুই এন বড় না, এন কি ছোট নেই? এর কোরআনুল কারীমের শিক্ষা দেওয়া হয়। আমি বলি যে দোস্ত মাদ্রাসাকে দাওরা হাদিস নেই, আমি কি এর চেয়ে উপর আর কিছু আছে কিনা? ওইটা কথা কি মিশা নেই? এই তো করে কালকে কোরআনুল কারীমের চার নম্বর দুই নম্বর এক নম্বর ফারা চার নম্বর পৃষ্ঠার অনুবাদ বুঝাইছি কি বুঝাইছি না? আদম কোত্থেকে এসেছে এবং আদম আর ফেরেশতাদের সাথে আল্লাহর সাথে কি কথা হয়েছে বলছি কি বলছি না? তোরা বুঝোস নাই? যে বেটা দুই পৃষ্ঠা কোরআন মুখস্থ করতে পারস, ওই বেটাকে আমি কোরআনের অনুবাদ বুঝাতে পারবো না, তাহলে তার মানে আমি ব্যর্থ। এখন বলতে পারবি কি পারবি? পারবি না। আদম সব নাম বলে দিছে, ফেরেশতারা একটাও পারে নাই। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني। সুবহানাল্লাহ বলো না। তাহলে তো আমি কথা মিথ্যা কথা বলি নাই, কোরআন পড়াইতেছি, কোরআনের অনুবাদ পড়াইতেছি না, মিথ্যা কথা বলছি? আমাদের বড় হুজুর কোরআন পড়াইতেছে, কোরআনের অনুবাদ বুঝতেছে না, মিথ্যা কথা বলতেছে। তাহলে সাথী ভাইদের সাথে ভালো আচরণ করা করা যাবে তো ইনশাআল্লাহ। এই ইয়াকুব আলী, তুমি হয়তো জানো না, তোমার লগের সাথী ভাই জমানার আশরাফ আলী থানভী হবে, তোমার লগের সাথী ভাই জমানার আহমদ শফি হবে, তোমার লগের সাথী ভাই জুনায়েদ বাবু নগরী হবে, তোমার লগের সাথী ভাই মাওলানা দেলাওয়ার সাহেব হবে, তোমার লগের সাথী ভাই হ্যাঁ মুফতি আব্দুল হক হবে। তুমি জানো না, খবর আসেনি। রফিকুল ইসলাম মাদানী হবে আমার দোস্ত ক্লাসমেট। হ্যাঁ, তোমার সাথী ভাই জমানার মামুনুল হক, তুমি জানো না। তুমি তারা অসম্মানী করলা, ভালো ব্যবহার করলে না। যারা সাথী ভাইদের কাছে ভালো না, এই শোনো, এই খুব খেয়াল কর, যারা সাথী ভাইদের কাছে ভালো না তাদের সামনের ভবিষ্যৎ জীবনে অনেক অসুবিধা হবে, তারা চাকরি পাবে না, এই বুঝো এই বুঝো, তারা খেদমত পাবে না, তাদের ব্যাপারে ভালো কিছু বলার লোক নেই। তো সাথী ভাইদের কাছে ভালো না, আচরণ ভালো না, আচরণ খারাপ। আমার সাথী ভাইরা যখন এই ফাটি করতো, লাগবে আব্দুল হককে আগে, সবার থেকে তিরিশ টাকা, আমার থেকে চল্লিশ টাকা। কিরে দোস্ত বুঝলাম না, কয় আমি কি আমি কি বেশি বড় লোক, আমার কাছে কি বেশি টাকা? না আমার কাছে কম, আমি বুঝি না, তোরা আমার থেকে সবসময় দশ টাকা বেশি নাস কেন? এই ফেরদাউস বেড়া কি সবসময় আমার থেকে দশ টাকা বেশি নাস? ক দোস্ত তোর এই পর্যন্ত ফাটিলে আমি বলছি তুই কোনো সময় না করস নাই, চলালা থাক, এই কারণে তুই দশ টাকা বেশি দিবি, এই কারণে কি তুই দশ টাকা বেশি দিবি। কি পরিমাণ আমার উপর ভালো থাকার কারণে সে আমার আমার কাছে দশ টাকা বেশি চায়, বুঝোস নাই। হাটহাজারী পড়ছি, বারিধারা মাদ্রাসায় পড়ছি, জামিয়া রশিদিয়া পড়ছি, জামিয়াত ইব্রাহিম পড়ছি, আলহামদুলিল্লাহ মোটামুটি অন্তত পক্ষে দশ হাজার ছাত্রদের সাথে পড়ছি আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের এমন কোন জেলা নাই যে জেলার ছাত্রদের সাথে আমার উঠা বসা হয় নাই, আলহামদুলিল্লাহ বলে না। আমার দোস্ত, আমার ভাই মুফতি মাহমুদুল হাসান সাহেবের উঠা বসা হয় নাই, এখন সাভার দারুল আমান হ্যাঁ মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস এবং ওই পাশেই বড় বিশাল এক মসজিদের খতিব, আমাদের হুজুরের বড় জামাই, আলহামদুলিল্লাহ বলো না। আমার মামাতো ভাই এবং আমার দোস্ত একসাথে চলাফেরা, একসাথে পড়ালেখা, একসাথে আন্দোলন, সব একসাথে। সুবহানাল্লাহ কও না, সুবহানাল্লাহ কও না, হয়ে গেছে। সে এখন দারুল আমানের মুহাদ্দিস হয়ে গেছে, আমি হয়তো আসি আর কি, তাও এটাকে ছোট বলা যাবে। আমি আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ তাআলা আমাদের জন্য, আমার জন্য আরো ভালো কিছু অপেক্ষা করতেছে, আমি সেটার অপেক্ষায় আছি, অসুবিধা নেই, এক সময় এসে যাবে, এক সময় কি এসে যাবে। প্রিয় ছাত্র ভাইরা শোনো, আট নম্বর গেল, সাথী ভাইদের সাথে ভালো আচরণ করবে তো ইনশাআল্লাহ, করবা না তো এলেম আসবে না, সাথী ভাইদের বদদোয়া লাগবে, করবা তো এলেম আসবে, সাথী ভাইরা দোয়া করবে, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলো। ভালো আচরণ করা যাবে তো ইনশাআল্লাহ। আমার সাথী ভাই ভালো, আমার সাথী ভাই সম্ভ্রান্ত পরিবারের ছেলে, আমার সাথী ভাই ভালো পড়ালেখা পারে, এই প্রশংসা করা, তার সাথে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, কথা দিয়ে, ভালোবাসা দিয়ে, ভালো ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসার মধ্যে আবার ভালো আছে, আবার খারাপ আছে, ঠিক না? কত বলো না, ঠিক কিনা? ভালো ভালোবাসা দিয়ে, খারাপ ভালোবাসা দিয়ে নয়, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলো। এই জন্য পারবা তো ইনশাআল্লাহ, পারবা তো ইনশাআল্লাহ। এরপরে আসো নয় নম্বর, দিলের ভিতরে বড় হুজুর দিন বলছিল অহংকারী ভাব, আমি হাফেজ হইতেছি, আমি আলেম হইতেছি, আমি মাদ্রাসার জিম্মাদার, আমি মাদ্রাসার সাথী ভাইদের জিম্মাদার, হ্যাঁ এই ধরনের মনোভাব, এই ধরনের অহংকারী ভাব আসা যাবে না। পারবা তো ইনশাআল্লাহ? আসবে তো এলেম পাইবা না, আসবে না তো এলেম পাইবা, তাওয়াজু তোমার ভিতরে নিয়ে আসবা, এলেম তোমাকে ধরবে। হ্যাঁ তোর কাছে আমি আসতেছি, তুমি ঠিক আছো, তোমার কাছে আসা যাবে, আমি আসমান থেকে অবতারিত হচ্ছি, তোমার কাছে আসা যাবে। এলেম কি তোমার কাছে অবতীর্ণ হবে, আসবে। অহংকারী ভাব বানর হয়ে যাবে। চার সংক্ষেপ কথা, যাদের ভিতরে অহংকারী ভাব থাকবে তাদেরকে আল্লাহ তাআলা সারা হাসরবাসীর সামনে বানর করে শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ বলেন। কোরআন ও হাদিসের কথা, যারা অহংকারী ভাব নিয়ে চলবে তারা জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের লাকড়ি হবে। নাউজুবিল্লাহ বলো। কারণ এই অহংকারের চাদর কার জন্য? আল্লাহর জন্য। অহংকারের চাদর কার জন্য? আমাদের জন্য নয়। অহংকার করলে আল্লাহ করবে, সব কিছু আল্লাহর, আমাদের কিছুই নাই। আমরা মাটি থেকে তৈরি, আমরা অপবিত্র নাফাক এক ফোঁটা পানি থেকে তৈরি, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলো।
তাহলে আমাদের এত অহংকার কিসের? আমরা তো কিছুই না। ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলো। এলেম পাওয়ার জন্য অহংকারী ভাবকে মন থেকে দিল থেকে বের করতে হবে। এলেম পাওয়ার জন্য অহংকারী ভাব যদি তুমি হ্যাঁ নিজের ভিতরে না ফাইতে না না ফেলাইতে পারো, না বাদ দিতে পারো, না বর্জন করতে পারো, তুমি এলেম পাইবে না। হিসাব সোজা। দশ নম্বর হলো মাদ্রাসার সকল নিয়ম কানুন সব বিষয় ওস্তাদদের, আমাদের অফিস কক্ষের, মাদ্রাসার বাবসি বাবসি বিভাগের কি বলে রান্নাঘর, রান্নাঘরের যে কোনো যাবতীয় সর্ব বিষয়ে মাদ্রাসার সকল নিয়ম কানুনগুলো সমানভাবে যেই ছাত্র মানতে পারবে, আল্লাহ তাআলা তার এলেমের মধ্যে বরকত দিতে থাকবে। দিবে না তো এলেমে বরকত হবে না, থাকবে আর কি প্লাস্টিক মার্কা একজন মানুষ, থাকবে আর কি সে ছোট একজন মানুষ, থাকবে আর কি পাঞ্জাবি গায়ে দিয়ে সময় যাচ্ছে সময় যাচ্ছে, সপ্তাহ যার মাস যার, মাত্র আড়াই ফাড়া ফরা হওয়ার অন্য লাবণ্য লাবণ্য। একজন আমুক্তার ছাত্র দেড় মাসে যদি অন্ততপক্ষে এক খতম না শুনে যেতে পারে একজন দাওরের ছাত্র, তাহলে তো অবশ্যই বোঝা গেছে তার কিছু কমতি আছে। ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলো। একজন ছাত্র সে যদি পূর্ণভাবে পুরা দেড় মাসে অন্ততপক্ষে তিন ফাড়া না করতে পারে, বোঝা গেছে তার কমতি আছে। ঠিক না? আওয়াজ দিয়ে বলে, ঠিক না ঠিক? দাউরুর ছাত্র অন্ততপক্ষে এক খতম প্রতি মাসে, আর হ্যাঁ যারা সবকি ছাত্র অন্ততপক্ষে আড়াই ফাড়া বা দুই ফাড়া যারা পড়তে পারে তারা সফল, তাদের কমতি নেই, তারা ঠিক আছে। হ্যাঁ, নাই তো এলেম আসবে না, কমতি আছে এলেম আসবে না। ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন। এই জন্য খেয়াল রাখবা, যেই মাসে তোমার ফড়া কম হয়েছে ওই মাসে ভাববা যে হ্যাঁ মনে হয় কোথাও আমার কি হয়ে গেছে, ভুল হয়ে গেছে, বেশ কম হয়ে গেছে। যে মাসে তোমার ফড়া আলহামদুলিল্লাহ অ্যাকুরেট আছে, মনে করো যে আলহামদুলিল্লাহ এই মাসে মনে হয় আমার সব কিছু ঠিক আছে, পারবেন ইনশাআল্লাহ। اللهم صل وسلم وبارك عليه. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আল্লাহ যা কথা বললাম আমাকে আমল করার তৌফিক দান করেন, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমার প্রত্যেকটা ছাত্রকে জামানার বড় মুজাদ্দিদ হিসাবে কবুল করেন। একটা ছাত্রকেও আপনি বিন্দুমাত্র পরিমাণেও আল্লাহ আপনি বঞ্চিত করিয়েন না। মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার সকল জরুরিয়াত গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করেন, মাদ্রাসার কর্তৃপক্ষকে সুস্থতার হায়াত দান করেন এবং দিলের ভিতরে মাথার ভিতরে প্রশস্ততা দান করেন। হ্যাঁ, মাদ্রাসার সকল প্রয়োজনগুলো যেন সুন্দরভাবে পূরণ করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করেন। আমাদের বাবা মার হায়াতের মধ্যে বরকত দান করেন। আমাদের যাদের বাবা মা নাই আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দেন। আমাদের এলেমে আমলে উন্নতি দান করেন। আল্লাহ আমাদেরকে তাওয়াজু দান করেন, আমাদেরকে বিনয়ী দান করেন, আমাদের থেকে অহংকারী ভাব দূর করিয়া দেন, আমাদেরকে সর্বপ্রকার অশালীন কাজ থেকে দূরে রাখেন। আল্লাহ সর্বপ্রকার শালীন কাজ যেন ভালো কাজগুলো আমরা করতে পারি সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।